এই বিয়েটা কি তোমার কাছে ছেলে খেলা বলে মনে হচ্ছে?
না খেলার জন্য বিয়ে করে আর কি।
খেলার জন্য বিয়ে করে মানে? তুমি কি আমার সাথে মজা করছো?
কোথায় মজা করলাম? আমি তোমার সাথে অযথা মজা করতে যাব কেন? তাছাড়া তোমার আর আমার কি মজা করার সম্পর্ক নাকি?
তোমার কথা শুনে তো আমার মনে হচ্ছে তুমি আমার সাথে মজা করছো। তা না হলে বিয়েটা তোমার কাছে ছেলে খেলা মনে হতো না।
বিয়েটা আমার কাছে মোটেও ছেলে খেলা নয়। আমি বলেছি খেলার জন্য মানুষ বিয়ে করে, এতে পাপ কি করলাম?
তুমি আসলে একটা যাচ্ছে তাইলো। আমি সিরিয়াস হয়ে কথা বলছি আর তুমি সেটা মজা দিয়ে উড়িয়ে দিচ্ছ।
উফ, সে কখন থেকে বলে চলেছে মজা করছি মজা করছি। আমি তোমার সাথে কখন মজা করলাম? আমি তো সত্যি কথা বলছি।
সত্যি কথা বলছো তাই না সোনা? মানে বিয়েটা তুমি কেন করেছো বলো আমায় একটু।
কেন আবার খেলার জন্য? সবাই তো বিয়ে করেই খেলে, কেউ কেউ আছে বিয়ে ছাড়াই খেলে। আমি ওদের মতো না, ওকে?
বাহ বাহ, এই তো একটু একটু করে তোমার আসল মুখোশটা আমার সামনে আসছে। সবাই বিয়ের আগেই খেলে, এই কথাটা একদম বুক ফুলিয়ে বলছো। গুড, অসাধারণ।
জি আচ্ছা, তুমি বলো আমি কি কোনো ভুল কথা বলেছি? বিয়ের আগে কি মানুষ খেলে না? খেলে তো। আমি নিজেও দেখেছি বিয়ের আগে মানুষ খেলে, তবে সেটা আসলেই ঠিক না, এতে অনেক সমস্যা থাকে।
তাই নাকি? তা কি কি সমস্যা থাকে বিয়ের আগে খেললে বলো জনাব?
এই যে বাবা মা মানুষকে বলে বলে বেড়াবে যে ছেলে আমার সারা দিন রাত খেলে, ঘুম নেই নিদ্রা নেই, সারাদিন চলছে, এসব বলে বলে খোঁটা দেয়। বিয়ের পর খেললে আর খোঁটা দেয় না, কারণ তারা তো ভাবে ছেলে আমার এবার বড় হয়েছে, তাই বিয়ের পর খেলা উচিত, আগে নয়।
নিলয়ের কথা শুনে মায়ের চোখ জোড়া ছানা বড়া হয়ে আছে। এই ছেলে এসব কী ধরনের কথা বলছে? বিয়ের আগে খেলার কথা বাবা মা কেমন করে জানবে? আর তারা যদি জানতে পারে তবে সেটাই ঢাকঢোল পিটিয়ে জনে জনে গিয়ে বলে বলে নিজেদের মানসম্মান কেন ডুবাবে? মায়া নিলয়ের কোনো কথার মানেই ঠিক বুঝতে পারছে না। মায়াকে হাঁ করে থাকতে দেখে নিলয় আবারও মায়াকে উদ্দেশ্য করে বলল,
এমন হাঁ করে আছো কি কারণে? মুখে তো মশা ঢুকে যাবে তোমার। মুখটা বন্ধ করো।
মুখ কেমন করে বন্ধ করবো কেন? যেসব কথা বলেছো তা শুনে আমার মুখ কেমন করে বন্ধ হবে বলো?
আমি কি এমন কথা বলেছি যেটা শুনে তোমার এই অবস্থা হয়ে গেছে? আমি কি ভুল কোনো কথা বলেছি নাকি? ঠিক কথাই তো বললাম।
মানে তুমি এসব মানুষদের খেলাখেলির কথা নিয়ে পড়ে থাকো? সব সময় মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে পড়ে থাকো তুমি? ছি ছি ছি, এমন একটা মানুষকে আমি বিয়ে করেছি, ছি।
ওই, তুমি আমায় নিয়ে এমন ছি করছো কেন? আমি কি কোনো বাজে কথা বলেছি নাকি? আমি তো সব কথা ঠিক বলেছি।
মানে এইসব কথা তোমার ঠিক মনে হচ্ছে? মানুষ বিয়ের পরে খেলে, আবার বিয়ের আগে খেলে, এইসব কথার মানে কি? কি খেলার কথা বলছো তুমি?
আমি তো গেম খেলার কথা বলছি, তুমি এই গেম খেলা নিয়ে এত সিরিয়াস হয়ে গেলে কেন?
গেম খেলার কথাটা বলো আমায়, কোন গেম খেলার কথা বলছো তুমি? তুমি কি ভাবছো আমি তোমার কথার মানে বুঝি না নাকি? সব বুঝি আমি, সব।
কি বোঝো? আমি তো ফোনে গেম খেলার কথা বলেছি, তুমিও তো ফোনে গেম খেলো, আমিও খেলি, তাই বলেছি এটা।
হোয়াট? তোমার ফোনে গেম খেলার কথা বলেছ, অন্য কিছু না?
অন্য কি হবে? খেলার মানে তো একটাই, তাই না? তুমি আবার এটার কি মানে বের করেছো?
নিলয়ের কথাটা শুনে মায়া পুরো চুপসে যায়। নিলয়কে কি বলবে সেটাই ভাবছে মায়া। মায়া তো নিলয়ের থেকে বিয়ের পর আর আগে খেলার কথা শুনে বিয়ের আগে পরের শারীরিক সম্পর্কের কথা ভেবেছে, আর আজকাল তো মানুষ খেলার কথা বলতে সেটাই বোঝায়। নিলয় মায়ার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে, আর মায়া মাথাটা নিচু করে আছে। নিলয় মায়াকে মাথা নিচু করে থাকতে দেখে আবারও বলতে লাগলো।
এই, মাথা নিচু করে আছো কেন? আমার প্রশ্নের উত্তর দাও, তুমি কোন খেলার কথা বলেছ?
না মানে আমি তো অন্য কিছু ভেবেছি। আসলে বর্তমানে তো খেলার মানেই অন্য কিছু, তাই তোমার কথা শুনে আমি ওটাই ভেবেছি।
ওটা কোনটা গো? আমায় একটু বুঝিয়ে বলো না, আমি তোমার কথা ঠিক বুঝতে পারছি না।
মজা করো আমার সাথে। আর জান, তুমি এখন মিচকে ফাজিল হয়েছ, সব জেনে বুঝেও প্রশ্ন করতে থাকো। শোনো, তুমি গেম খেলো, আমি আসছি, আমার কাজ আছে।
মায়া কথাটা বলতেই নিলয়ের পাশ থেকে উঠে পড়ল। নিলয় কি এত সহজে মায়াকে তার কাছ থেকে যেতে দিবে নাকি? নিলয় দুম করে মায়ার হাত ধরে ফেলতেই মায়া থমকে গেল। মায়া নিলয়ের দিকে পিছন ফিরে তাকাতেই নিলয় মায়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বাঁকা হাসি দিল। নিলয়ের ঠোঁটের কোণে বাঁকা হাসি দেখে মায়া ভ্রুকুচকে নিলয়কে উদ্দেশ্য করে বলল।
হাত ধরলে কেন? তোমায় না বললাম আমার এখন কাজ আছে, তারপরও আমায় আটকে নিলে কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই আটকে নিয়েছি। তুমি আমায় আগে এটা ক্লিয়ার করে বলো যে তুমি কি ভেবেছিলে।
আরে তেমন কিছু না, ওসব ভেবেছি, তুমি বোঝো না ওসব।
কোন সব একটু ডিটেল দিয়ে বলো। এমন করে বললে কি আমি কিছু বুঝতে পারবো না নাকি? ভালো করে বুঝিয়ে বলো কি বলতে চাইছো।
খুব বেশি ফাজলামি হচ্ছে কিন্তু, আমি কিন্তু এখন রেগে যাচ্ছি।
রেগে গেলে কি হবে? তুমি কি ভেবেছো রেগে গেলে আমি ছেড়ে দিব? ইম্পসিবল, আমি আরও চেপে ধরবো।
তুমি চেপে ধরবে আর আমি কি বসে থাকবো নাকি? আমিও একদম মেপে দিব। ফাজলামি বন্ধ করো, না হলে কিন্তু।
না হলে কি? আমার এখন বড্ড ফাইজলামি পাচ্ছে, মন ভরে ফাইজলামি করতে দাও।
তবে রে, আহ,
মায়া নিলয়কে ধাক্কা দিয়ে নিজের সামনে থেকে সরিয়ে দিতে নিতেই ভুল করে মায়ার পা নিজের জামার সাথে পেঁচিয়ে যায়, যার কারণে মায়া নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। তাল সামলাতে না পেরে মায়া হকচকিয়ে গিয়ে নিলয়ের উপর এসে পড়ে যায়। নিলয়ও একদম ফিল্মি স্টাইলে মায়াকে নিজের বুকের উপর নিয়ে বিছানায় শুয়ে পড়ে। মায়া নিলয়ের বুকের উপর আর নিলয় বিছানায়। মায়া নিলয়ের বুকের উপর পড়ে গিয়ে নিলয়ের চোখের উপর নিজের চোখ রাখতেই নিলয় নিজের চোখ জোড়া ফাঁক করে ফিসফিসিয়ে মায়াকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
দেখেছো, আমি কিন্তু তোমায় নিজের বুকেও নেইনি, অথচ তুমি নিজেই আমার বুকে চলে এলে আমায় শান্তি দেওয়ার জন্য।
তোমার বুকে আসতে আমার বয়েই গেছে, আমি ভুলবশত পড়ে গেছি, অন্যথায় জীবনেও তোমার বুকে আমি আসতাম না। হুম,
ওমা তাই? এত অ্যাটিটিউড! রোজ রাতে তো কিছু বলার আগেই আমার বুকে একদম ছোট্ট বাচ্চার মতো চলে আসো, সেটার কি হবে?
কচু হবে। রাতে কি আমি নিজের ইচ্ছায় তোমার বুকে যাই নাকি? তোমার বুকে একটু শান্তিতে ঘুমাতে পারি তাই যাই, অন্যথায় কখনোই যেতাম না।
আচ্ছা ঠিক আছে, এখন যখন ভুল করে চলেই আসছো তবে এখন তো সেটা সাজা তোমায় পেতেই হবে।
তোমার বুকে এসেছি তার কারণে আবার আমায় সাজাও পেতে হবে? আমার সাথে কোনো ধরনের ফাজলামি করবে না বলে দিচ্ছি। ছাড়ো আমায়, ছাড়ো।
তোমায় আমি এমনিও ধরে রাখতে চাই না, তুমি নিজেই ইচ্ছে করে আমার বুকে শুয়ে আছো আর শান্তি নিচ্ছ।
একদম না। এই যে তুমি আমার কোমর ধরে আছো, আমায় তোমার বুক থেকে সরতে দিচ্ছ না। আমি কোথায় তোমার বুকে আসছি? বরং তুমি নিজেই আমায় জোর করে ধরে রেখেছ।
আমি তো সেটাই বলছি, আমি তো চাই না তোমায় ধরে রাখতে। তুমি আমায় আমার পাওনাটা দিয়ে দাও, আমিও তোমায় ছেড়ে দিই।
আচ্ছা বলো কি দিতে হবে? যদিও আমার কাছে তোমার কিছু পাওনা নেই, তবে শুনি কি চাও তুমি।
আমি বেশি কিছু তো চাই না, শুধু তোমার ওই ওটা চাই। আমায় একটু তোমার ওটা দিয়ে দাও, তাহলেই হবে।
ছি, তলে তলে তুমি এসব ভেবে বসে আছো। আমি তোমায় ভালো একটা লোক ভেবেছি, আর তুমি কি না, ছি ছি ছি।
এতে ছিছি করার কি আছে? আমি তো কোনো খারাপ কিছুর কথা বলিনি। আমি তোমার থেকে একটু আদর চেয়েছি, একটু চুমু খেতে চেয়েছি, এতে দোষের কি আছে?
এতে দোষের অনেক কিছু আছে। তুমি চুমু খাওয়ার কথা বলে অনেক কিছু নিয়ে যাবে, আমি জানি না ভেবেছ? সব জানি আমি।
এই না, সত্যি শুধুমাত্র আমি একটু চুমু খাবো, আলতো করে, হালকা পাতলা।
দিব না কিছু। আর কিছু বলার আছে? আমার কাজ আছে কিন্তু।
না, আর কিছু বলার নেই, তবে সরি, আমিও তোমায় ছাড়তে পারছি না, কিছু মনে করিও না।
মাইট চিনো? এখন কিন্তু তোমায় মাইট দিব আমি। আমার মাথা গরম করিও না, ছাড়ো বলছি।
ছাড়বো না, দেখি আজ না ছাড়লে কি হয়।
নিলয় নিজের কথা মতো মায়াকে শক্ত করে নিজের সাথে মিশিয়ে রেখেছে। মায়া বারবার চেষ্টা করছে নিলয়ের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু কোনোভাবেই মায়া যেন নিলয়ের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে পারছে না। নিলয় সব সময় মায়ার সাথে এমনটাই করে।
মায়াকে কাছে পেলেই আদর করতে চলে আসে। মায়া বারবার করে নিলয়কে বারণ করেছে এমন করতে না, কিন্তু কে শোনে কার কথা। মায়া আরও অনেকবার নিলয়কেই হাত সরিয়ে নিতে চেষ্টা করতেই দুম করে বাহির থেকে নিলয়ের মায়ের গলার স্বর ভেসে এলো। নিলয়ের মা মায়াকে উদ্দেশ্য করে ডাকছে। নিলয় নিজের মায়ের গলার ভয়েস আসতেই মায়াকে ছেড়ে দিল। নিলয় মায়াকে ছেড়ে দিতেই মায়া দ্রুত নিলয়ের উপর থেকে উঠে পড়ে নিজের জামা ঠিক করে নিতেই নিলয়ের মা নিলয়ের রুমে চলে আসে আর মায়াকে উদ্দেশ্য করে বলে,
তোমায় সেই কখন থেকে ডেকে চলেছি বৌমা, তুমি কি আমার আওয়াজ শুনতে পাওনি?
আম্মু, আমি তো আপনার আওয়াজ শুনেছি আর রুম থেকে বেরিয়েও যাচ্ছিলাম, কিন্তু
কিন্তু কি মা?
আপনার ছেলে অনেক বাজে হয়েছে, ইচ্ছে করে আমার পায়ের উপর স্ট্যাপলার ফেলে দিয়েছে। আমার পায়ে আমি ভীষণ ব্যথা পেয়েছি আম্মু, তাই যেতে পারছিলাম না।
কি নিলয়, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের পায়ের ওপর ইচ্ছে করে? আজ তো তোকে বাড়ি থেকে বের করে ছাড়বো আমি। তুই আমার মেয়েকে আঘাত করেছিস।
আম্মু বিশ্বাস করো, এই ফাজিলটাই মিথ্যা বলছে। আমি এমন কোনো কাজ করিনি, ও শুধু শুধু বাহানা দিচ্ছে।
আমি তোকে জানি না ভাবছিস? তুই অনেক ফাজিল একটা ছেলে, তোকে আমি হাড়ে হাড়ে চিনি। আর কখনো আমার মেয়ের ওপর নির্যাতন করলে না একদম বাড়ি থেকে বের করে দেব।
ঠিক আছে আম্মু, বিনা অপরাধে আজ আমায় বকলে তুমি। আমার কথা আজ বিশ্বাস করলে না তো? দেখো একদিন প্রমাণ হবেই হবে আমি নির্দোষ।
হয়েছে, আর নাটক করতে হবে না। বৌমা, তুমি আমার কাছে আসো, রান্না বসাতে হবে তো, বেলা হয়ে গেল তো।
জি আম্মু, আসছি আমি।
মায়ার কথাটা শেষ হতেই নিলয়ের মা চলে যায় রুম থেকে। নিলয়ের মা চলে যেতেই মায়া নিলয়ের দিকে আর চোখে তাকালো। নিলয় মায়ার দিকে তাকিয়ে ফুঁসছে। মায়া নিলয়ের এমন ফুঁসতে থাকাটা বুঝতে পেরে নিলয়কে উদ্দেশ্য করে মুচকি হাসি দিয়ে বলল,
আমি ধরে রেখেছিলে তো, আমার উপর জোর করছিলে তো, এখন কেমন দিলাম। আমার সাথে ফাজলামি করলে ঠিক এমন করেই দিব। ফাজিল জামাই আমার।
তাই না? ঠিক আছে ঠিক আছে, আর কখনো আমি তোমায় জড়িয়ে ধরবো না। আমার নামে অভিযোগ করে তুমি আমায় কষ্ট দিয়েছ।
ধরেও না। তুমি কি ভাবছো এসব বললে আমি মায়ায় পড়ে গিয়ে তোমার বুকে জড়িয়ে নিয়ে চুমু খাবো? হুম, একদম না। আমি হলাম নিলয় চৌধুরীর বউ, আমায় বশ করা এত সহজ নয়।
আচ্ছা দেখা যাবে, সময় তো আমারও আসবে, আমি আমার সময় মতো জবাব দেব।
তাই দিও, আমি অপেক্ষায় থাকবো। ফাজিল, আসছি। কিছু লাগলে চিৎকার করে বাসা মাথায় নিবে না, আস্তে করে আমার কাছে চলে আসবে, কেমন?
ঠিক আছে, এখন যাও তো।
নিলয়ের কথাটা শুনে মায়া মুখ ভেঙচি কেটে চলে যায় রান্নাঘরের দিকে। মায়া চলে যেতেই নিলয়ও বিছানায় বসে পড়ে। মায়া নিলয়কে প্রচুর ভালোবাসে, যদিও মায়া নিজের ভালোবাসাকে প্রকাশ করে কম, তবে নিলয় নিজের ভালোবাসাকে মনের মধ্যে চেপে রাখে না, সবকিছু একদম গড়গড় করে বলে দেয়। মায়া নিলয়কে বলে যায় কিছু দরকার হলে রান্নাঘরে চলে যেতে। আসলে মায়া চায় সে রান্না করবে আর নিলয় তাকে পিছন থেকে জড়িয়ে ধরে দুষ্টুমি করবে। নিলয়ও এমনটা করে ভীষণ শান্তি পায়। ভালোবাসা হয়তো এটাই। নিলয় কিছু সময় ফোন ঘেঁটে অতঃপর রুম থেকে বেরিয়ে সোজা চলে যায় রান্নাঘরে। কিচেনে আসতেই নিলয় দেখতে পায় মায়া রান্না করছে আপন মনে। নিলয় মায়াকে পেছন থেকে মৃদু কণ্ঠে মায়াকে উদ্দেশ্য করে বলল।
শোনো, আমার জন্য একটু চা করে দাও, আমার চা খেতে ইচ্ছে করছে।
কি খেতে ইচ্ছে করছে শুনিনি আমি।
চা খেতে ইচ্ছে করছে, আমাকে একটু চা করে দাও।
পারবো না, দেখতে পাচ্ছ না কাজ করছি? আমার কাজ শেষ হবার পর চা পাবে, চলবে?
তো এতক্ষণ আমি কি করব?
সেটা আমি কি জানি তুমি কি করবে? শুধু আমায় জ্বালানো বাদ দিয়ে যা ইচ্ছা হয় করো।
তাই নাকি? ওকে তাই করছি।
নিলয় কথাটা শেষ করতেই পিছন থেকে মায়ার দিকে এগিয়ে চলে আসলো। মায়ার কাছে এসে নিলয় আলতো করে মায়ার কোমরের উপর নিজের হাত জোড়া রাখল। নিলয়ের হাতের স্পর্শের রং কোমরের উপর পড়তেই মায়ার সারা শরীরে একদম কারেন্ট বয়ে যায়। মায়া নিলয়ের স্পর্শে ভীষণ রকম কেঁপে উঠল। নিলয় পিছন থেকে মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে মায়ার ঘাড়ে গলায় চুমু খেতে লাগলো। মায়া নিলয়কে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো।
এই, এমন করছো কেন? আমার লজ্জা লাগে না বুঝি?
তোমার দুষ্ট স্বামী তোমার সাথে একটু রোম্যান্স করছে, এতে লজ্জা পাবার কি আছে?
অনেক কিছু আছে, তুমি এমন করো না, যাও।
যাব না, আমি আদর করব মানে করব।
নিলয় কথাটা বলতেই মায়াকে আরো গভীরভাবে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। নিলয় মায়ার আদর পেয়ে ভীষণ শান্তি পাচ্ছে। স্বামী স্ত্রীর ভালোবাসাটা সত্যিই পৃথিবীর সব থেকে সুন্দর ও পবিত্র ভালোবাসা। ভালোবাসা প্রকাশের কোনো মাধ্যমের প্রয়োজন হয় না, ভালোবাসা সবভাবে প্রকাশ করা যায়। ভালো থাকুক ভালোবাসা।